বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক দল, আমরা বিএনপির একটি অঙ্গ দল। এই রিক্সা ভ্যান অটো চালক দল আমাদের যে নেতাকর্মী এখানে রয়েছেন, আমরা এসেছিলাম, আমাদের এই ঘরটি ভেঙে দেওয়া হয়েছিল, তার কারণে আমরা প্রতিবাদ করার জন্য এখানে আমার রিক্সা ভাই, রিক্সা অটো ভ্যান চালক ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা প্রতিবাদ করার জন্য এসেছিলেন। এখানে এসে দেখতে পাই ঘটনাটি ঘটেছে, এটা অকাঙ্ক্ষিত। এই ঘটনা আরো পূর্বে দুই একদিন পূর্বে আমাদের এই ঘরের ছাদ ভেঙে দেওয়া হয়েছিল, আমরা জানতে পারিনি। গতকাল আমাদের রমনা মডেল থানার পুলিশ ভাইয়েরা এটা খুলে ফেলেছে। তো আমরা ওসি সাহেবের সঙ্গে বসেছিলাম, উনি আমাদেরকে সুন্দর একটা আইন পরামর্শ দিয়েছেন। উনি বলছেন আমাদের মডেল থানার সামনে অবস্থান, আপনারা বসেন, আপনারা ওখানে রেস্ট নেন, বিশ্রাম নেন, আমরা জানি বা আমরা এটা দেখেছি, কিন্তু আমাদের থানার সামনে থাকার কারণে আমরা অনেক সময় আমাদের কি যে কাজ করতে একটু ক্ষতি হয়। তো আমরা বলেছিলাম বেশ কয়েকবার, না বলা না শোনার কারণে এই অবস্থানটা তৈরি হয়েছে, আমরা তাতে দুঃখিত এবং আপনাদেরকে আমরা একটা বসার জায়গা করে দিব, উনি এই অঙ্গীকার করেছে। এবং আমাদের এডিসি মাসুদ স্যার উনিও কথা দিয়েছেন, উনি আমাদেরকে সহযোগিতা করেছেন যে আমরা সুন্দর একটা জায়গা, বসার জায়গা ব্যবস্থা করে দিব। তো আন্দোলন করলে ক্ষতি হয়, এটাই স্বাভাবিক। আবার আন্দোলনের মাঝে অনেক কিছু বড় কিছু পাওয়া যায়, এটাও স্বাভাবিক। তো আমরা আন্দোলন না করে, আমরা প্রতিবাদ না করে আলোচনার মধ্যে আমরা সুন্দর একটা পরিবেশ পেয়েছি বা পাবো আশা করি। উনি সে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। তাই আমি অনুরোধ করব আমার নেতা কর্মী ভাই, আপনারা অনেক কষ্ট করেছেন পাঁচই আগস্টে, কষ্ট করে এই থানাটা আপনারাই রক্ষা করেছেন। এবং আমি এটা জানি না, এটা সারা বাংলাদেশের মানুষ জানে যে পাঁচই আগস্টে যে আন্দোলনে অনেক অনেক থানা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেটা ওসি সাহেব স্বীকার করেছেন, আমাদেরকে বাহবা দিয়েছেন। তো আমরা চাই আপনারা সুশৃঙ্খলভাবে কোনো দুষ্টমি বা কোনো গণ্ডগোল বা কোনো হট্টগোল না করে তাদের দেওয়ার অপেক্ষায় আমরা থাকব। ইনশাল্লাহ আমরা একটা বসার বিশ্রামগারে বসার জায়গা আমরা পাবো। এখানে আমরা এখানে আমরা কোনো হট্টগোল বা গণ্ডগোল বা কোনো আন্দোলনমুখী কোনো কাজ করব না। আমরা যতক্ষণ না পাবো, যে অবস্থানে অবস্থায় আছে আমরা এখানে অবস্থান থাকব এবং যখন আমাদের জায়গাটা হবে তখন এখান থেকে আমরা কি স্থান পরিবর্তন করব। এই আশাবাদ করে বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।